ভাই গো, ভিডিওটা ধাক্কা দিয়েন না, আর কখনো কারো দুর্ঘটনা, কারো কোনো সমস্যা দেখে হাসবেন না। যদি পারেন সহযোগিতা করেন, আপনার যা আছে তাই নিয়ে নেমে যান। হয়তো আপনার এক বিন্দু পানিতে, আপনার একটা কথাতেও একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে, একটা মানুষের উপকার হয়ে যেতে পারে। দেখুন, হাজারো স্বপ্ন, হাজারো আশা এক সেকেন্ডে ধুলায় মিশে গেল। সে যদি জানতো এই বাড়ির মালিক যে তার বাড়িতে এখন আগুন লাগবে, সে কিন্তু কখনো সেই কাজটা করতো না। জানি না কি কারণে কিভাবে আগুন লাগছে, যে কোনো বিলে একটা দুর্ঘটনামূলক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনাদের উচিত, যারা আছেন বাড়ির আশপাশে, যারা যেখানে আছেন, যদি কারো বিপদ দেখেন, আপনার মন থেকে তার জন্য কাজ করবেন। কেননা আপনি যদি যান, এক বালতি পানি যদি এখানে দেন, দেখা যায় আপনার ওই এক বালতি পানির ওসিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটাকে পোড়ার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। এজন্য বললাম যে আপনারা কখনো কারো বিপদে হাসবেন না, আপনি একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনি তো নিজেও জানেন না যে কখন আপনি বিপদে পড়বেন, কখন আমি বিপদে পড়বো, সেটাও আমি জানি না। তাই আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এক বাড়িতে গেছি একটা মেয়ে দেখতে একজনের জন্য। তখন আমি বাংলাদেশে রেন্টেকারে মোটরসাইকেল চালাই। তো সেই বাড়িতে গেছি, যে বাড়ির যে ঘরের মেয়ে দেখতে গেছি, সেই মেয়ের বাবা সৌদি আরব প্রবাসী। কিন্তু এখন ওইখানে আমি বাড়ির ভিতর ঢুকছি, মেয়ে আসবে, তারে সাজাই গোজাই আছে ছেলে আমার সঙ্গে। তখন দেখতেছি তাদের পাক ঘরে পাট ক্ষেত, পাট তো চেনেন, যেটা কোস্টা বানানো হয়, ওই পাটের যে নলটা, ওই নলে আগুন লেগে গেছে। আমি কিন্তু মানে আমার ক্ষতি হবে বা আমি আমার বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে, আমার পোশাক নষ্ট হয়ে যাবে, আমি আসবো কিভাবে, আমি একটা মোটরসাইকেলের ড্রাইভার। এবং ওই বাড়ির মেয়ে যে ছেলে দেখতে গেছে আমার সঙ্গে, সেই ছেলে সহ আমরা দুইজন পুরুষ লোক, আর তাদের যে পুরুষ লোক আছে তাদেরকে খবর দেওয়া হয়েছে, যেহেতু আমরা গেছি হঠাৎ। তারা আস্তে আস্তে আমরা তাদের পুষ্করিণীতে নেমে বালতি দিয়ে তাদের পাকঘরের আগুন নিয়ন্ত্রণে আনছি, আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো, আপনি একটু চেষ্টা করবেন যে আপনার দ্বারা কারো ক্ষতি না হয়, কেননা আপনার দ্বারা যদি ক্ষতি হয় তাহলে ভাই আপনি পাশের বাড়ির লোক হয়ে আমার কি উপকারটা আসবে? কোনো উপকার আসবে না। অবশ্যই এই যে বাড়িতে আগুন লাগছে, এই বাড়ির মানুষের জন্য দোয়া করবেন, এই বাড়ির যে মালিক তার জন্য দোয়া করবেন যেন তার সুস্থ রাখে এবং এই বাড়ির ঘরের মানুষের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, কেন আমরা জানি না কেউ। তা আমার কাছে খুবই কষ্ট লাগলো। আর আগুন লাগা এটা খুব ভয়াবহ অবস্থা, এটা কাউকে কখনো বলে কয়ে আসে না। বিপদ কেউই জানি না আমরা যে কার কখন কোথায় কি অবস্থায়, কোথায় কোন অবস্থায় বিপদ আসবে। তো সবাই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই।